খেপে আছিস কেন?
না, তেমন কিছু না।
ইন্টারভিউ বোর্ডে কিছু হয়েছে নাকি?
আমাদের পাড়ায় একটা মেয়ে থাকে না?
হ্যাঁ থাকে।
সে আজকে কি করেছে তুই জানিস? সে আজকে একটা মোটর সাইকেলে চড়া ছেলের সাথে রাস্তা আটকে প্রেম করছিল।
আমি বুঝতে পারছি না এটা তোর অসুবিধাটা কি?
বুঝতে পারছি। তুই আমাকে একটা জিনিস বলতো, তুই আসলে আর্টসের না? আর্টসের, হ্যাঁ হ্যাঁ আর্টসের, ঠিকই আছে। সায়েন্স হলে আসলে তুই কথাটা বলতে পারতি।
এখানে সায়েন্স বা আর্টস আসছে কোত্থেকে আমি সেটা তো বুঝতে পারছি না।
তুই অসম্ভব ডাল, তুই প্লিজ থাম।
আমি ডাল না, বলতে হবে তুই তো আমার চেয়ে বেশি ব্রিলিয়ান্ট।
ওকে ফাইন, তাহলে তোমাকে আমি ডিটেইল বলি। আমি রাস্তা দিয়ে আসছিলাম রিক্সায় করে, আর অমনি দেখি একজন মেয়ে, যাকে আমরা বললাম যে একটু আগে এলাকার ওই মেয়েটা, একজন মোটর বাইকে আরোহী ছেলের সাথে রাস্তায় দাঁড়িয়ে রাস্তা আটকে প্রেমালাপ করছে।
হুম, রাখ রাখ। আচ্ছা বলতো ওদের দুজনের পজিশনটা কোথায় ছিল?
কি আশ্চর্য, সেটা যেটা তুই কি করবি?
না, ওদের পজিশনটা যদি জানা যেত তাহলে শিওর করে বলতে পারতাম ওদের মধ্যে কি প্রেম হচ্ছে নাকি ইপটিজিং হচ্ছে।
ইফটিজিং
ইপটিজিং কেন? ইপটিজিং নিয়ে তো সারা দেশে আলোচনা হচ্ছে, বিভিন্ন মহলে নানা পদক্ষেপ গৃহীত হয়েছে। তুই শুনিসনি?
শুনলেও কি না শুনলেও বাকি সব হচ্ছে ছেলেদের দোষ, আর মেয়েরা দোহা তুলসী পাতা না।
আরে এখানে
কি নিয়ে গল্প হচ্ছে না?
ইফটিজিং।
ইফটিজিং যত সব।
তোর বোন নেই তো, তাই তুই এই কথা বলছিস।
আমার বোন থাকলে তাকে শাসন করতাম।
কচু করতিস। একটা ছেলে যদি একটা মেয়েকে ডিস্টার্ব করে রাস্তায়, তাহলে মেয়ের কি করার আছে শুনি?
কেন আঙ্গুল চুষবে?
আশ্চর্য, কি ধরনের কথাবার্তা! মেয়েরা যে ধরনের কাপড় চোপড় পরে ঘুরে বেড়ায়, মানে আমাদের তো চোখ বন্ধ করে রাখতে হয়।
এর জন্য টেলিভিশন চ্যানেলগুলো দেয়, আর এই বিষয়ে সরকারের হস্তক্ষেপ থাকা উচিত, বুঝছো?
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
কিরে মা, ঘুমোচ্ছিস?
না,
তাহলে চল ফ্রেশ হয়ে একসাথে খাবো।
আমি খাবো না বাবা,
কেন?
খেতে ইচ্ছে করছে না বাবা। আমি
তুই বাসায় থাকলে তোকে ছাড়া আমি কখনো খাই? খামাখা কেন রাগ করে আছিস? চল।
রাগ করবো না তো কি করবো? আমাকে বিয়ে দিতে চাও কেন তোমরা?
বিয়ে করবি না তুই না চাইলে।
তাহলে মা বলে কেন সবসময় বিয়ে দেওয়ার কথা?
আসলে তোর মা তো তোকে অনেক ভালোবাসে, তাই আমার চেয়ে তোর মা তোর ভালোটা বেশি চায়।
তুমিও মার পক্ষে।
আরে দূর, আমি যদি তোকে বিয়েও দেই তাহলে আমার কাছেই রাখবো, তোর পাশাপাশি একটা ছেলেও পাবো।
বাবা, আমার পড়ালেখাটা আগে শেষ হোক, তারপর বিয়ে শাদী নিয়ে কথা।
শোন, তোকে একটা মজার কথা বলি। তোর মার সাথে যখন আমার বিয়ে হয়, তোর মায়ের ম্যাট্রিক পরীক্ষার আর 6 মাস বাকি ছিল। তারপর রাত জেগে আমি ওকে অঙ্ক করাতাম। যখন রেজাল্ট আউট হয় দেখা গেল সে অঙ্কে লেটার পেয়েছে। তারপরে তোর মার যে কি ভক্তি আমার জন্য। তো শোন, তুই ফ্রেশ হয়ে আয়, একসাথে খাবো।
আচ্ছা ঠিক আছে।
চল চল।